ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি রেসিপি নিয়ে, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। কিভাবে বাইরের মামাদের মতো করে ঝালমুড়ি মশলা বানানো যায় তা আমি বাসায় দেখিয়ে দিব। খুবই ইজিলিভাবে করা যায়। যারা খেতে খুবই পছন্দ করেন তারা এভাবে বানিয়ে নেবেন। প্রথমে আমি একটি বাটিতে জিরা ধনিয়া গুঁড়ো একসাথে করা আছে, আমি এক চামচ থেকে একটু বেশি দিয়ে নিয়েছি। একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে আলাদা করে রেখে দেব। এবার চুলায় চলে যাব। একটি প্যানে আমি প্রথমে এক বাটি থেকে একটু পরিমাণ কমে 1/3 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারই সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ বাটাটা দিতেই হবে, পেঁয়াজ বাটাটা না দিলে এই মশলাটা পারফেক্ট হবে না। এবার আমি সাথেই দিয়ে দিয়েছি 1.5 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। রেগুলার রান্নার লবণ দিয়ে দিয়েছি, সাথে বিট লবণও দিয়ে দিয়েছি। কেউ চাইলে আপনারা টেস্টি সল্টও দিতে পারেন, আমার হাতের কাছে নাই, আমি দেই নেই। তবে এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়া লাগবে না। এবার আমি যে মিশ্রণটি, হোল মশলার মিশ্রণটি করে রেখেছি তা দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে সুন্দর করে করে নিয়েছি। এবার আমি আমার যে সিক্রেট একটি মশলা আছে, বিরিয়ানি মশলা, মাংসতে দেওয়া লাগে গরম মশলা, ওই রকম মশলা 1.5 চামচ দিয়ে দিয়েছি। এই মশলাটা না দিলেই আসলে টেস্টটা পাবেন না, অনেকটাই মজা। এই মশলাটা দিলেই জাস্ট গ্রানটাই অসাধারণ হয়। আপনারা চাইলে আমার এই চ্যানেলে মশলাটার ভিডিও দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, মশলাটা দেখে নিতে পারেন, বাসায় করে নেবেন। তাহলেই এরকমভাবে মামাদের মতো মশলা বানাতে পারবেন, বাসায় বসে ঝালমুড়ি বানিয়ে খেতে পারবেন। এবার আমি একটি ম্যাগি মশলাও দিয়ে দিয়েছি। ম্যাগি মশলা দিয়েছি, ম্যাগি মশলাটা দিলেই অনেকটাই মজা হয়। এবার আমি সবগুলো উপকরণ মিলিয়ে সুন্দরভাবে আমি আবারও বারবার নেড়ে নেড়ে চেড়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। এবার আমি মশলাটা উঠিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি একটি কাচের জারে ঢুকিয়ে নিব। কাচের জারে রেখে এই মশলাটা আপনারা 3 মাস থেকে 2 মাস, 2.5 মাস বা 3 মাস এরকম পর্যন্ত রেখে খেতে পারবেন ঘরে বসেই। এবার আমি শসা কাঁচামরিচ কেটে রেখে দিয়েছি। যেহেতু আজকে আমি এই মশলাটা বানিয়ে নিয়েছি, কিভাবে প্রসেসিং করে খাবো তা আমি দেখিয়ে দিয়েছি। এবার আমি সব পেঁয়াজ, কাঁচামরিচ, শসা মিলিয়ে সুন্দর করে সাথে আমি এই যে মশলাটা বানিয়েছি তা 1.5 চামচ দিয়ে দিয়েছি। সুন্দর করে মেখে নেব। প্রয়োজন অনুযায়ী মশলাটা দিয়ে নেবেন। আমি অল্প করে মুড়ি মেখে নেব, তাই আমি মশলাটা একটু কমই দিয়ে নিয়েছি।
সাথে কয়টা চানাচুর দিয়ে নিয়েছি। চানাচুর দিয়ে আমি এই মুড়ি মাখাটা করব। এবার ধনে পাতা কুচি করে রেখে দিয়েছি, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিলে অনেকটাই গ্রান ভালো আসে বা খেতেও মজা হয়। এবার কয়েকটা মুড়ি দিয়ে দেব উপরে। মুড়ি দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে যারা মামাদের মতো করে সুন্দর করে কাগজ দিয়ে মুড়িয়ে আমি কিভাবে মামারা বিক্রি করে ওই রকমভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দেব। আসলে এরকমভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে বাইরে থেকে ঘরে বসেই এরকমভাবে সুস্বাস্থ্যকরভাবে খেতে পারবেন। এরকমভাবে বানিয়ে নিলে জাস্ট অসাধারণ খাওয়াটা। আমার বাচ্চাদের তো খুবই পছন্দের একটি খাবার, মাঝে মধ্যে বাইরে থেকে আনতে চায়, তাই তো আমি বাসায় বানিয়ে দিয়েছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।